আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে সুনামগঞ্জ বাংলাদেশের পর্যটন খাতে বেশ জনপ্রিয় নাম। টাঙ্গুয়ার হাওর ও শিমুল বাগানকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকদের আগমন ঘটে এই জেলায়। তাছাড়া সীমান্তবর্তী জেলা এবং স্থলবন্দর থাকার কারণে ব্যবসায়ীদেরও আসা যাওয়া আছে এখানে, যার কারণে সুনামগঞ্জে রাত্রি যাপনের জন্য ভালো আবাসিক হোটেলের প্রয়োজন বৃদ্ধি পাচ্ছে। তাই আজ আপনাদের সাথে সুনামগঞ্জ শহরে একটি ভালো আবাসিক হোটেল সম্পর্কে আলোচনা করব। হোটেল আয়ান বাবা, যা সুনামগঞ্জ ট্রাফিক মোড় থেকে হাঁটাপথে 2 মিনিট দূরত্বে মধ্যবাজারে লিলি শপিং সিটি ভবনে অবস্থিত। হোটেল থেকে সাহেববাড়ি ঘাটের দূরত্ব হাঁটাপথে 5 মিনিটের মতো। ভবনের তৃতীয় তলায় রয়েছে হোটেলের রিসিপশন। ভবনের তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ তলায় রয়েছে হোটেলের বিভিন্ন ক্যাটাগরির রুম। রুম নাম্বার 306, এটি একটি সিঙ্গেল এসি রুম। এই রুমে সিঙ্গেল বেডের পাশাপাশি এসি, টিভি, চেয়ার, টেবিল, কাপড় রাখার স্ট্যান্ড রয়েছে। তাছাড়াও এই হোটেলের বেশিরভাগ রুমেই রয়েছে লো কমোডের ওয়াশরুম। এই রুমের ভাড়া 1000 টাকা। রুম নাম্বার 307, এটি নন এসি সিঙ্গেল রুম। এই রুমেও single bed, TV, chair, table, কাপড় রাখার স্ট্যান্ড রয়েছে। এই রুমের ভাড়া 500 টাকা। একই রকম রুম আপনি যদি 6 তলায় থাকেন তাহলে ভাড়া পড়বে 400 টাকা। রুম নাম্বার 302, এটি একটি কাপল এসি রুম। এই রুমে ডাবল বেডের পাশাপাশি এসি, টিভি, চেয়ার, টেবিল, কাপড় রাখার স্ট্যান্ড রয়েছে। এই রুমের ভাড়া 1200 টাকা। রুম নাম্বার 304, এটি একটি টুইন এসি রুম। এই রুমে একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেডের পাশাপাশি এসি, সোফা, কাপড় রাখার স্ট্যান্ড, টিভি রয়েছে। এই রুমে রয়েছে লো কমোডের ওয়াশরুম। এই রুমে 3 জন গেস্ট থাকতে পারবে। এই রুমের ভাড়া 1800 টাকা। রুম নাম্বার VIP 01, এটিও টুইন এসি রুম। এই রুমে একটি সিঙ্গেল বেড, দুইটি double bed, AC, TV, sofa, কাপড় রাখার আলমারি ও স্ট্যান্ড এবং হাইকমোডের ওয়াশরুম রয়েছে। এই রুমে 3 জন গেস্ট থাকতে পারবে। এই রুমের ভাড়া 2500 টাকা।
আশা রাখি যাদের সুনামগঞ্জে আবাসিক হোটেলের তথ্য প্রয়োজন এই ভিডিওটি তাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।